ভিউয়ার্স, আমরা এখন 165 লিটার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর machine, Indian Paras company cream separator machine. এছাড়াও পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন, যেমন Honda 4 stroke 2 stroke ইঞ্জিনের মেশিন, হ্যান্ড পুশ লন মার বা ম্যানুয়াল ঘাস কাটার মেশিন, যেটা হচ্ছে ধাক্কা দিলেই ঘাস কাটবে। তো আজকে আপনাদের সাথে একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন। দিয়ে আপনারা হচ্ছে 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন, যেটা দিয়ে হচ্ছে আপনারা ঘি, লাচ্ছি, লাবাং, মাঠা, যে কোনো ধরনের এই ধরনের প্রোডাক্ট আপনারা তৈরি করতে পারবেন। এবং এটা অবশ্যই খেয়াল রাখতে হবে এবং দুধটা যাতে খাঁটি হয়। তো এই মেশিনটি হচ্ছে আমরা 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। এছাড়াও হচ্ছে আপনার এটা হচ্ছে আপনি বিদ্যুৎ দিয়েও ব্যবহার করতে পারবেন, আবার বিদ্যুৎ ছাড়াও ব্যবহার করতে পারবেন। এটার সাথে আমরা একটা হ্যান্ডেল দিয়ে থাকি, যেটা হচ্ছে আপনারা বিদ্যুৎ চলে গেলে আপনারা এই হ্যান্ডেলের সাহায্যে আপনারা দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। তো এটি অরিজিনাল ইন্ডিয়ান পরশ কোম্পানি। তো এই প্রোডাক্টটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আমরা সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে থাকি। তো দেখতে থাকুন কিভাবে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর দিয়ে দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আমরা এখন 165 লিটার ইন্ডিয়ান পরশ কোম্পানির মেশিন দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে ভিউয়ার্স, এদিক দিয়ে আসতেছে আপনার ক্রিম আর এদিক দিয়ে আসতেছে দুধ। দেখেন ভিউয়ার্স, এই ক্রিমের অংশটা কিন্তু একদম লাল হয়ে গেছে আর দুধের অংশটা কিন্তু একদম সাদা, আপনি দেখতে পাচ্ছেন। তার মানে ক্রিমটা আপনার একটু মানে হলুদ টাইপের আর দুধটা সাদা হয়ে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই যে মেশিনটা, এটি হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। আর এই মেশিনটা হচ্ছে ডুয়েল মেশিন। এই মেশিনটিতে আমরা দুধ দিয়েছিলাম আপনার 10 কেজি। এই 10 কেজি দুধ থেকে আমরা এখন ক্রিম সেপারেট করতেছি। আর মেশিনটি আপনার ডুয়েল বলতে আপনার ইলেকট্রিকও চলতেছে, এখন ইলেকট্রিকও চালাইতে পারবেন এবং ম্যানুয়ালিও চালাইতে পারবেন। ম্যানুয়ালি মানে আপনার হ্যান্ডেল দিয়েও চালাইতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখন মেশিনটি দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে দুধ, আপনার একবার সরাসরি দুধ, আর এবার দিয়ে আসতেছে আপনার ক্রিম। এই তো ক্রিম ভিউয়ার্স, অনেক ঘন, ক্রিমের পরিমাণটা অনেক ঘন আসতেছে।